হ্যালো ফ্রেন্ডস, আরশোতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব দ্রুত আপনি আপনার পেট বা শরীরের যে কোনো অংশের ফাটা দাগকে দূর করতে পারবেন। সাধারণত প্রেগনেন্সির কারণে এই সমস্যা দেখা দিলেও এর পাশাপাশি ওজন বেড়ে যাওয়া, ওজন কমে যাওয়া এবং হরমোনগত সমস্যার কারণেও এই রকম সমস্যা হয়ে থাকে। প্রেগনেন্সিতে পেটের চামড়ায় টান পড়ে, এতে করে চামড়া ফেটে যায়, কিন্তু বেবি হওয়ার পর পেটের চামড়া যখন লুজ হয়ে যায় তখন তা চরমভাবে চোখে পড়ে। এছাড়াও হাত, পা এবং শরীরের বিভিন্ন অংশে এই সমস্যা দেখা দিয়ে থাকে। মাঝে মাঝে এই স্ট্রেচ মার্ক নিয়ে আমাদের অনেক বিব্রতিকর পরিস্থিতিতেও পড়তে হয়। তাই আজ আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই কিভাবে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক।
এর জন্য প্রথমেই আমার দরকার এক টেবিল চামচ পরিমাণ নারিকেল দুধ। নারিকেল তেলের তুলনায় নারিকেল দুধ ফাটা ত্বক মসৃণ করতে দ্রুত কাজ করে। তারপর আমার দরকার একটি vitamin E capsule. Vitamin E ত্বককে ময়শ্চারাইজ করে এবং রুক্ষ ত্বককে মসৃণ করে তোলে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই এটা ত্বক থেকে কুঁচকে যাওয়া ভাবকেও দূর করে ফেলে। এবার আমার দরকার আমলকি তেল। আমলকিতে রয়েছে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি। আর এর মধ্যে থাকা ভিটামিন সি ত্বককে রিপেয়ার হতে সহায়তা করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কুঁচকানো ভাবকে দূর করে ফেলে, তাই এটা স্ট্রেচ মার্ক দূর করতেও সহায়তা করবে। আপনার কাছে আমলকির তেল না থাকলে আপনি এখানে তাজা আমলকির রসকেও ব্যবহার করতে পারেন। এবার সবগুলোকে একসঙ্গে মিক্স করে নিন। নারকেল দুধে প্রচুর পরিমাণে প্রোটিন, ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে, যা আমাদের স্কিন রিপেয়ার করে ত্বক থেকে কুঁচকানো ভাব দূর করে ফেলে। তাই ফাটা ত্বককে মসৃণ করতে নারকেল দুধের কোনো জুড়ি নেই। এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন।
আর এই মিশ্রণটিকে আপনি ফ্রিজের মধ্যে সাত দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মিশ্রণটির সাহায্যে আপনার ফেটে যাওয়া ত্বকের উপর পাঁচ মিনিট মাসাজ করুন। মাসাজ করার পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। রাতে আমাদের ত্বক রিপেয়ার হয়, তাই এই সময় যাই ব্যবহার করা হোক না কেন তা অনেক ভালো কাজ করে। তবে আপনি যদি খুব দ্রুত ভালো রেজাল্ট পেতে চান তাহলে এই মিশ্রণটিকে দিনে দুইবার ব্যবহার করতে হবে। এতে করে খুব দ্রুত আপনার ত্বকের সকল ফাটা দাগ দূর হয়ে যাবে। আপনি পাবেন দাগহীন মসৃণ ত্বক। তো ফ্রেন্ডস, ত্বকের ফাটা দাগ নিয়ে খুবই নাজেহাল হয়ে থাকলে এই রেমেডিটা ট্রাই করে দেখতে পারেন। এর ব্যবহারে আপনি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন।
আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।